আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চমৎকার একটি আমল আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটিতে আপনাদের জানাবো চিন্তা পেরেশানি দূর হওয়ার আমল কি বা বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচার আমল কি। দর্শক, কোরআনে কারিম থেকে একটি দোয়া আপনাদের সাথে শেয়ার করব। যদি এই দোয়াটা পাঠ করেন আপনাদের বিপদ আপদ দূর হয়ে যাবে, চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। নারী পুরুষ যারাই আছেন নিজ নিজ জায়গা থেকে এই আমলটি করুন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই দোয়াটি কোরআনে কারিমের মধ্যে আসছে সতেরো নাম্বার পারায়। বন্ধুরা, আপনারা যারা এই আমলটি করবেন ফলাফল লাভ করতে পারবেন। আমল কোরআন থেকে শেয়ার করব। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এর দেওয়া একটি আমল আপনাদের প্রত্যেকের করা দরকার আছে। অনেকের অনেক রকমের পেরেশানি থাকে, চিন্তা থাকে। দর্শক, আপনারা যদি কোনো বিপদের মধ্যে পড়েন, কোনো সমস্যার মধ্যে পড়েন বা কোনো চিন্তা পেরেশানির মধ্যে পড়েন, তখন এই দোয়াটি পাঠ করবেন, রব্বি আন্নি মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আবারও বলছি, রব্বি আন্নি মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দর্শক, এই হচ্ছে দোয়াটা। এই দোয়াটা আপনারা বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি এই দোয়াটা পড়তে পারেন, বেশি বেশি পড়তে পারেন বিপদ আপদে পড়ে বা কোনো চিন্তা পেরেশানির মধ্যে থাকা অবস্থায়, তাহলে আপনার যাবতীয় বিপদ আপদ চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে এই আমলটি, কারণ কারণ যে কোনো আমলের ক্ষেত্রে পরিপূর্ণ ভরসা থাকা জরুরি। নিজের ইমানটাকে বা নিজের ইখলাসটাকে ঠিক করতে হবে, খাঁটি করতে হবে, তাহলে এই আমল করে ফলাফল লাভ করা যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই ছিল বিষয়টি নিয়ে আলোচনা। বন্ধুদের সাথে শেয়ার করে দেন, সবাই যেন উপকৃত হতে পারে। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।